হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আমি রিয়া। কি হলো, কথা বলো না কেন?
বলার মতো কিছুই নেই।
একটা সময় রাতে কল দিলে কথা বলতে বলতে সকাল হয়ে যেত, তারপরেও তোমার কথা শেষ হতো না। আর এখন বলছো বলার মতন কিছুই নেই।
ওই সময় তুমি ছিলে আমার, আর তখন তোমার জন্য মনের ভেতর অনুভূতি আর ভালোবাসা সবকিছুই ছিল। কিন্তু এখন তোমার জন্য মনের ভেতর অনুভূতি আর ভালোবাসা কিছুই নেই।
এটা কেমন কথা? আর আমি তো বিয়ের জন্য রাজি ছিলাম না, আমাকে পরিবার থেকে জোর করে বিয়ে দিয়ে দিছে। যাই হোক, তোমার আজকের ব্যবহার দেখে বুঝতে পারলাম তুমি আগে আমাকে কতটা ভালোবাসতে। আসলে তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই, সবই ছিল তোমার অভিনয়।
কাঁদছো? তুমি কাঁদছো? হ্যাঁ, কাঁদো, বেশি করে কান্না করো, কারণ কাঁদলে মন হালকা হয়। আমিও কান্না করি যখন তোমার কথা মনে পড়ে। মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে মনের অজান্তে চোখের পানি চলে আসে। আর কি বলছিলে, আমি তোমাকে ভালোবাসি না? আরে একটা সময় তোমার দিকে কেউ যদি কোন নজরে তাকাতো তাহলে আমার মন চাইতো তাকে মেরে ফেলি। আর আজ তুমি অন্য কারো বউ, তোমাকে হারানোর পরে বেঁচে আছি আমি, এটাই তো বেশ। একটা সময় তোমাকে একটি নজর দেখার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, আর আজ তুমি কি বলছো আমার ভালোবাসা অভিনয় ছিল? যদি আমার ভালোবাসা মিথ্যে হতো তাহলে রাত জেগে তোমার পুরনো SMS গুলি দেখতাম না। যদি আমার ভালোবাসা মিথ্যে হতো তাহলে তোমার কথা মনে পড়লে মনের অজান্তে চোখের পানি আসতো না। যদি আমার ভালোবাসা মিথ্যেই হতো তাহলে সেই জায়গা গিয়ে দাঁড়িয়ে থাকতাম না যেখানে আমরা প্রতিদিন দেখা করতাম। আচ্ছা, ওই দিনটার কথা মনে পড়ে তোমার? ওই যে সেই দিন আমি তোমাকে বলেছিলাম চলো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু তুমি রাজি ছিলে না। ওই দিন যদি বিয়ে করে নিতাম তাহলে আজ পরিবার ঠিকই মেনে নিত। ভালোবেসে বিয়ে করলে পরিবার একদিন ঠিকই মেনে নেয়, কিন্তু পরিবারের জন্য ভালোবাসা বিসর্জন দিলে প্রিয় মানুষটার জন্য সারা জীবন কান্না করতে হয়।